দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আমরা বাবুনের ফ্ল্যাটে চলে গেছিলাম, নিয়ে একটু রেস্ট নিয়ে ঠিক 5:30টার সময় আবার বেরিয়ে পড়েছি। রাস্তায় সবাইকে জিজ্ঞেস করে করে Baner Hill দেখতে যাব বলে রওনা দিয়েছি, কিন্তু আমরা যেহেতু চিনি না, আমাকে অনেকজনকে জিজ্ঞেস করে করে রাস্তা খুঁজে খুঁজে আমরা অবশেষে পেয়েছি এবং হিলের পথে ওপরে উঠছি, সেই সময় তোমাদেরকে ভিডিওটা করছি। কিন্তু ওখানকার রাস্তাঘাট অনেক মানে উঁচু নিচু, ওখানে নামতে উঠতে অনেকটা হাঁপিয়ে গেছিলাম, কোথাও একটু বসেছি, কিন্তু তাও আমরা ছাড়িনি। Baner Hill আমাদের দেখতেই হবে। দূরে একটা পাহাড় দেখলে সেখানে তোমার একটা বুদ্ধের মূর্তি আছে, সেই হিলটাতে অবশ্য আমরা যাইনি। তো আমরা একটু করে উঠছি আর এই পুনা শহরটাকে চতুর্দিক দিয়ে ক্যাপচার করছি, কি সুন্দর লাগছে, বড় উঁচু উঁচু সব ফ্ল্যাট। তারপরে এই জায়গাটা একটা চাতালের মতো ছিল সুন্দর, এখানে বোধহয় পিকনিক ফিকনিক করে মনে হচ্ছে, সেরকমই পরিবেশটা আছে। আর মানে আর প্রচুর গাছগাছালি আর প্রচুর সবুজ, কি যে ভালো লাগছে। আর তেমনি হাওয়া দিচ্ছে, পাতাগুলো দেখে বুঝতেই পারছো। আর এখানের ওয়েদারটা এত ঠান্ডা, মানে রীতিমতো ঠান্ডা ঠান্ডা শীত শীত করে যাচ্ছিলো, নাতিশীতোষ্ণ ওই জন্য বলাই হয়। তো রাস্তাটা দেখতেই পাচ্ছ যে একটু চড়াই টাইপের, আমি উঠছি সেটাই অরূপকে দিয়ে ভিডিও করিয়েছি। তো আর এখানে অনেকেই দেখছি মর্নিং ওয়াক করতে এসেছে, মর্নিং ওয়াক তারা কেউ কেউ তাদের পোষ্যকে নিয়ে ঘোরাতে এসছে। তো পরিবেশটা এত সুন্দর না, এরকম মানে ঘোরারই পরিবেশ, এত ভালো লেগেছে। তো আমরা রাস্তা দিয়ে হাঁটার সময় এত উঁচুতে উঠেছি বলেও কিন্তু কোনো ক্লান্ত না হয়ে আবার পাহাড়ে উঠেছি। মোটামুটি পাহাড়ে ওঠার সময় প্রায় 6:30 বেজে গেছিলো, কিন্তু যেহেতু এখানে 7:30টার সময় সন্ধে হয়, ওই জন্যে কোনো ভয়ের কিছু নেই। 7:30 পর্যন্ত আমরা পুরো চড়াই উঠে সেখানে 5-7 মিনিট বসে, ওখানে আবার ওই জিম করার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট ছিল, সেগুলো কিছুক্ষণ ব্যবহার করে তারপর নিচে নেমে এসেছি। 7:30টার সময় বা 7:40 নাগাদ যখন নিচে নেমে এসে একটু বসবো ভাবলাম, এই দেখো সেই বুদ্ধের পাহাড়টা যেটা বললাম একটু আগে তোমাদের। যখন নিচে নেমে এলাম, নিচে নেমে এসে ভাবলাম বসে একটু চা টা খেয়ে তারপর বাড়ির দিকে যাব, কিন্তু আমাদের পুলিশ বাবুরা বসতে দিল না, বললো না এত অন্ধকার, অন্ধকার তখনও হয়নি, কিন্তু তাও বললো এখানে 7:30টার পরে আর বসা যাবে না। তো 7:30 থেকে 7:40 পর্যন্ত আমরা ওখানে বসে করে নেমে এসে কোথাও একটু বসে চা খেয়ে তারপরে রাত্রিরের ডিনার করে একদম ফ্ল্যাটে ফিরে এসেছি। তারপরে বাবুন অফিস থেকে এলো 11:30টার সময়, তারপরে একসাথে সবাই মিলে ঘুমিয়েছি।